মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা সাংকো পাঞ্জা। কিভাবে মারা গেলেন, কোথায় মারা গেলেন, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। 29 মে বিকাল 3টা 30 মিনিটে ঢাকাস্থ পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই জনপ্রিয় খল অভিনেতা। দীর্ঘদিন ধরে তিনি ক্যান্সারে আক্রান্ত ছিল। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর থেকে পিজি হাসপাতালেই তিনি চিকিৎসা নিচ্ছিলেন। সম্প্রতি সময়ে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে পিজিতে ভর্তি করানো হয়, আর সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সাংকো পাঞ্জার জন্মস্থান ময়মনসিংহে, কিন্তু শ্বশুরবাড়ির নারায়ণগঞ্জ রূপগঞ্জে মাসুদাবাদে বাড়ি করে সেখানেই তিনি বসবাস করে যাচ্ছিলেন। মৃত্যুকালে তার স্ত্রী সহ দুই মেয়ে রেখে গেছেন। তার মরদেহটি পিজি হাসপাতাল থেকে নারায়ণগঞ্জ রূপগঞ্জের মাসুদাবাদে নিয়ে যাওয়া হয়েছে। 30 মে রোজ শুক্রবার সকাল 10টায় মাসুদাবাদে সেখানেই তার জানাজা শেষে দাফন করা হবে। সাংকো পাঞ্জা 1997 সালে বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। তারপর থেকে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। সাংকো পাঞ্জার মৃত্যুর সংবাদটি প্রকাশিত হলে চলচ্চিত্র অঙ্গনে শোকের ছায়া নেমে আসেন। সাংকো পাঞ্জার এই মৃত্যুতে আমরা গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করুক, আমিন।